আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই আমাদের প্রিয় বন্ধুরা। আজকে নিয়ে চলে আসলাম জয়পুরী থ্রী পিস। যে জয়পুরী থ্রি পিসগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরী থ্রী পিস, যেটা একদম 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে। আজকে থ্রি পিসগুলো থাকবে খুবই আনকমন আনকমন। যারা নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। ডিজাইনটা কিন্তু থাকবে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর একদম চমৎকার চমৎকার কালেকশন একদম রিজনেবল প্রাইসে সবার আগে পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যা যা নিতে চান শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর একটা ফ্রি সাইজ একটা থ্রি পিস, যেটা সবার হয়ে যাবে। অনেক লম্বা একটা থ্রি পিস দেওয়া আছে, একদম জকজকা ফগা প্রিন্টের ভিতরে। এক্সট্রা কিন্তু আপনার বডিতে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি কিন্তু হ্যাঁ এটা কিন্তু এক্সট্রা আপনার সেলোয়ার কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটা থ্রি পিস, যা যা নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু 2.5 গজ একটা সেলোয়ার দেওয়া আছে এবং একটা নামাজ ওড়না দেওয়া আছে। সেলোয়ারটা কিন্তু খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর ওড়নাটা একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, 2.5 হাত বরের পাক্কা 5 হাত নামার জন্য বিশাল বড় একটা নামাজ ওড়না থাকবে। যা যা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশটটা পাঠাই দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন কালেক্ট করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এটা কিন্তু একটা ডিজাইন চারটা করে কালার হয়, চার কালার থেকে চারটা সেট বাই সেট টাকা নিতে হবে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ চমৎকার কিছু কালেকশন। যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এটা হলো জয়পুরের ভিতরে আরও একটা ডিজাইন, আনকমন আনকমন খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। কি নেই আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আমাদের একটি শোরুমই যথেষ্ট। একটা শোরুমের ভিতরে আপনি হাজার রকমের ডিজাইন পেয়ে যাবেন এবং কোয়ালিটি পেয়ে যাবেন 100 প্লাস। বর্তমানে কিন্তু 100 প্লাস কোয়ালিটি আছে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নিতে চান হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কোন সমাধান এত সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিসগুলো কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আজকের এই থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইস দিব, যেটা অন্য কোনো ফ্যাক্টরি অন্য কোনো কোম্পানি আপনাকে দিতে পারবেন না। সরাসরি ইমতিয়াজ ফ্যাশন হাউসে চলে আসুন, যারা আসতে পারবেন ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন কালেক্ট করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। অন্যগুলো দেখুন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি, 100% সুতি কাপড় উপরে। আপনি কিন্তু এগুলো 100% সুতি কাপড় উপরে পেয়ে যাবেন আপনার দোকানে, আপনার প্রতিষ্ঠানে। এগুলো কিন্তু খুব ভালো সেল করতে পারবেন আপনি। এবং আমরা আপনাকে যে প্রাইস দিব এই প্রাইসে বাংলাদেশে অন্য কোনো কোম্পানি, অন্য কোনো টেক্সটাইল কোম্পানি আপনাকে দিতে পারবেন না, আমি 100% গ্যারান্টি। কারণ এখন আমরা এগুলো স্টকে কিন্তু অনেক পরিমাণ আছে, আপনাকে এগুলো আপনাদের প্রোডাক্টগুলো শেষ করার জন্য এখন আপনার এই যে প্রাইস দেবো এই প্রাইস কিন্তু কখনো আমরাও বিক্রি করি নাই। অবশ্যই যা যা নিতে চান স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে।
লাল কালার, হিট একটা ডিজাইন, হিট একটা প্রোডাক্ট আপনাকে দেখাই দিই, খুলে দেখালে আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর এই থ্রি পিসগুলো। যারা যারা এই জয়পুরি থ্রি পিসগুলো নিতে চান, এখন কিন্তু একটা হিট ডিজাইন থাকবে হিট প্রাইসে। আমরা যে প্রাইসটা আপনাকে দিব, এই প্রাইসে অন্য কোনো ব্যবসা, অন্য কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না। একদম স্টক ক্লিয়ার করা প্রাইসে দিতে পারবো আপনাকে এত সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিসগুলো। যা যা নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে কিন্তু একটা আপনার কাতানা একটা ডিজাইন দেওয়া আছে, একদম ইন্ডিয়ান কাতানার মতো ডিজাইন করা দেওয়া আছে। এখন এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো আপনি চাইলে কিন্তু হাতায় দিতে পারবেন। হাতায় কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক আসবে এই থ্রি পিসটা যখন ডিজাইন করা হবে, যখন বানানোর পরে। এক্সট্রা কিন্তু আপনার 2.5 গজ একটা সেলোয়ার পেয়ে যাবেন, যেটা রং কোর্স থাকবে 100% গ্যারান্টি এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই উন্নত মানের দেওয়া আছে। এবং ওড়নাগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। দেখুন জয়পুরের ডিজাইনের ওড়নাটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এখানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ কিছু চমৎকার ডিজাইন। এটার ভিতরে কিন্তু আরও তিনটে কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই হলো তিনটা কালার। এবং আমার পিছিয়ে কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাইকারি টিপস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।